আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। Technical Shohagh ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের এই ভিডিওতে দেখা
কীভাবে আপনারা আপনাদের মোবাইলে সেহরি এবং ইফতারের সময়সূচি দেখতে পারবেন। এটা কিন্তু অনেকেই মাঝে মাঝে জানে না। অনেক মানুষ আছে যারা জিজ্ঞেস করে, ভাই আজকে ইফতারি কয়টায়, আজকে সেহরির সময় কয়টায়। এগুলো কিন্তু কারো কাছে জিজ্ঞেস করার আর কোনো প্রয়োজন নেই। আপনারা চাইলে আপনাদের হাতে থাকা স্মার্টফোনেই কিন্তু দেখতে পারবেন। তো এটা কিভাবে দেখবেন চলুন সেটা দেখিয়ে দিচ্ছি। এর জন্য আপনার ছোট্ট একটি অ্যাপসের প্রয়োজন হবে। সেই অ্যাপসের জন্য আপনারা সোজা চলে যাবেন গুগল প্লে স্টোরে। সেদিকে সার্চ অপশন পাবেন, জাস্ট এখানে গিয়ে সার্চ করবেন মুসলিম ডে। মুসলিম ডে লিখে সার্চ করে দেবেন। মুসলিম ডে লিখে সার্চ করার পর আপনার সামনে এই কাঙ্ক্ষিত অ্যাপসটি চলে আসবে। আমার এখানে ওপেন লেখা আছে কারণ আমি আগে থেকে অ্যাপসটি ইনস্টল করে রেখেছি। তো আপনাদের অ্যাপসটি ইনস্টল করা হয়ে গেলে জাস্ট এখান থেকে ওপেনে ক্লিক করে দেবেন। দর্শক, উপরের দিকে আছে বাংলাদেশ, আপনারা যে কান্ট্রিতে আছেন সেই কান্ট্রি সিলেক্ট করে দেবেন। যেহেতু আমি বাংলাদেশ থেকে এটা করছি, আমি বাংলাদেশ সিলেক্ট করা আছে, বাংলাদেশ সিলেক্ট করাই থাক। তারপরে নিচের দিকে আরেকটা অপশন দেখতে পারবেন, দুটো অপশন, একটা হলো জেলা ভিত্তিক, একটা হচ্ছে জিপিএস লোকেশন ভিত্তিক। আমি আপনাদের রিকমেন্ড করবো এখান থেকে জিপিএস লোকেশন ভিত্তিক এটাকে সিলেক্ট করে দেবেন। তারপরে হোয়াইল ইউজিং the apps এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর প্রিয় দর্শক নিচের দিকে পাবেন সেভ, জাস্ট এখান থেকে সেভে ক্লিক করে দেবেন। সেভে ক্লিক করার পর এখন আপনি কোন মাযহাব অনুযায়ী সালাতের সময়সূচি দেখতে চান সেটা সিলেক্ট করে দেবেন। এখান থেকে আপনারা যদি হানাফি হন হানাফি দিতে পারেন, তারপর এখান থেকে সাফি বা মালিকি ও হাম্বলি হইলে হাম্বলি দিয়ে রাখবেন, ঠিক আছে, মাযহাবের মধ্যে আছেন সেটা দিয়ে রাখবেন। তো সিলেক্ট করার পর নিচের দিকে নিচের দিকে পাবেন সেভের অপশন, জাস্ট এখান থেকে সেভে ক্লিক করে দেবেন। এখানে আরেকটা অপশন চলে আসছে পারমিশন দিন, জাস্ট এখান থেকে পারমিশন দিনে ক্লিক করবেন, অ্যালাউ আসলে অ্যালাউতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের যে এই অ্যাপসের যে ইন্টারফেসটা সেটা কিন্তু চলে আসবে। আসার পরে প্রিয় দর্শক আপনারা দেখতে পারবেন সমস্ত বিষয় কিন্তু আপনারা এখানে এ টু জেড দেখতে পারবেন। তিনে রমজান মঙ্গলবার, চারে মার্চ উনিশে ফাল্গুন, এটা কিন্তু আপনারা বাংলা মাস সহকারে ইংরেজি এবং আরবির যে মাসটা আছে সম্পূর্ণ কিন্তু আপনারা এটার মধ্যে দেখতে পারবেন। এই অ্যাপসের মধ্যে কিন্তু শুধু যে সেহরির সময়সূচি, ইফতারের সময়সূচি তা নয়, অনেক কিছুই কিন্তু দেখতে পারবেন। নিচের দিকে যদি আপনারা লক্ষ্য করেন এখানে আছে ক্যালেন্ডার, এখানে হোম, তারপর এখানে আছে কোরআন, দোয়া, মেনু। হ্যাঁ, আমরা যদি এখান থেকে ক্যালেন্ডারে চলে যাই তাহলে কিন্তু এই ক্যালেন্ডার অনুযায়ী কিন্তু আপনারা দেখতে পারবেন এই যেখানে মার্চ মাস এটা সিলেক্ট করা আছে, আর দুই হাজার পঁচিশ সাল এটাও কিন্তু এখানে আছে। এখান থেকে আপনারা বাংলা মাস সহকারে কিন্তু আপনারা দেখতে পারবেন, তারপরে রমজান মাস সহকারে সবকিছু কিন্তু এখানে দেখতে পারবেন। আর এই সাইডে কোন সময় ফজর, ফজর, জোহর, মাগরিব, এশা কয়টার দিকে সেইটা আমি কিন্তু দেখতে পারবেন। তারপর এখানে আছে কোরআন, কোরআনের যত সূরাগুলো আছে সবগুলো কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন, ইভেন শুনতে পারবেন। তারপর নিচের দিকে আছে দোয়া, দোয়ায় ক্লিক করে কিন্তু আপনারা যে নামাজ বা সালাতের যে দোয়া আছে সম্পূর্ণ কিছু দেখতে পারবেন। দৈনন্দিন জীবন এখানে আছে, তারপর সকাল সন্ধ্যার জিকির আছে, অনেক কিছু এখানে আছে। আমি যদি এখান থেকে সালাত এবং নামাজে ক্লিক করে দিই তাহলে দেখতে পারবেন আজানের পরে পড়ার দোয়া, হ্যাঁ, তারপর এখানে আছে উজুর নিয়ত, এখান থেকে সব কিছু আছে। নামাজে কি কি করতে হবে, কিভাবে নামাজ পড়তে হয় সবকিছু কিন্তু এখানে আছে। কোন দোয়া, কোন সালাত, কোন কি দোয়ায় কোনো সবকিছু কিন্তু আপনারা বাংলা অর্থ করে কিন্তু এখানে দেখতে পারবেন। যেমন আমি দোয়ায় কোনোতে ক্লিক করে দিলাম, ক্লিক করার পরে আরবি আছে এবং বাংলায় আছে এখানে হে আল্লাহ আমরা তোমারই সাহায্য চাই, এগুলোর অর্থ সহ কিন্তু দেখতে পারি। আমরা কিন্তু অনেকে নামাজ পড়ি, বাট আমরা যারা দোয়ায় মাসুরা পড়ি, হ্যাঁ, তারপরে অনেকগুলো আছে দোয়ায় মাসুরা পড়ি, সেজদার দোয়া আছে, দুই সেজদার মাঝে পড়ার দোয়া, আমরা কি অনেকে জানি না যে দুই সেজদার মাঝখানে যে দোয়া আছে সেটা কিন্তু অনেকে জানতাম না। এটা দেখে কিন্তু আপনারা জাস্ট পড়তে পারবেন যে দুই সেজদার মাঝে দোয়া। দেখুন আমরা যখন রুকু থেকে উঠি, হ্যাঁ, রুকু থেকে যখন দাঁড়ায় যাই তখন আমরা কি বলি? রুকু থেকে ওঠার দোয়া কি? আহ সামি, এই যে সামি আল্লাহু লিমান হামিদা, এটা বাংলা অর্থ কিন্তু আমরা অনেকেই জানি না। এই যে বাংলা অর্থটা কিন্তু এখানে আছে, এটা বাংলা অর্থ যে আল্লাহর হামদ প্রশংসা করে, আল্লাহ তার প্রশংসা শুনেন, ঠিক আছে। তারপরে এই যে দোয়া আছে, প্রথম দোয়া পড়ার পরে নিচে দোয়া পড়বে, এই যে রাব্বানা লাকাল হামদ, এটার অর্থ হলো হে আমাদের প্রতিপালক, আর আপনার জন্যই সমস্ত প্রশংসা। সমস্ত রুকু সেজদার যে তসবিহ পড়বেন সেটা দোয়া সহকারে কিন্তু এখানে আছে, এটার মধ্যে সব আছে। তো এটা, এটা থেকে বের হয়ে যাবেন। বের হয়ে যাওয়ার পরে এখন আপনারা মোবাইলের স্ক্রিনে কিভাবে এটা দেখবেন, এর জন্য মোবাইলের স্ক্রিনে পরে ক্লিক করে ধরে বসবেন। ধরে বসার পরে নিচের দিকে একটা অপশন দেখতে পাবেন উইজেট, জাস্ট এই উইজেটে ক্লিক করে দেবেন। উইজেটে ক্লিক করার পরে প্রিয় দর্শক স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে এই যে দেখুন এখানে কিন্তু মুসলিম ডের যেই উইজেটটা সেটা চলে আসবে, এটার পরে ক্লিক করবেন। ক্লিক করার পরে প্রিয় দর্শক দেখতে পারবেন এটা কিন্তু এখানে চলে আসছে। হ্যাঁ, এই উইজেটটা এখানে চলে আসছে। এই উইজেটের পরে একটু ক্লিক করে ধরে বসে জাস্ট অ্যাডজাস্ট সাইজে ক্লিক করে এটা একটু নিচে নামাই দেবেন, তাহলে কিন্তু আপনারা পুরো বিষয়টা দেখতে পারবেন। এই যে এখান থেকে সম্পূর্ণ বিষয়টা দেখা আছে, আপনার সূর্যাস্ত কয়টা হবে আজকে মঙ্গলবার, হ্যাঁ, এবং সূর্যাস্ত কয়টার দিকে উঠবে, তারপর সেহরি, সেহরির শেষ সময় কয়টায়, পাঁচটা এক মিনিটে, ইফতারের সময় এলো ছয়টা চার মিনিটে, ঠিক আছে। তো সমস্ত বিষয় কিন্তু এটা এখানে দেওয়া আছে। এই ছিল মূলত আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দেবেন এবং এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে করে আপনার ফ্রেন্ড সার্কেলটা এই ভিডিওটি দেখে একটু উপকৃত হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন। তো আজকের মতো আমি এস এন শখ বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।